বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। তো প্রথমেই যদি আমরা একটু আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে দেখুন গোটা আকাশ জুড়ে কিন্তু মেঘ রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই আকাশে মেঘের দিকে তাকিয়ে নিই, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে, হুগলি, কলকাতা, হাওড়া এই সমস্ত এলাকা জুড়ে, পাশাপাশি বর্ধমান, পূর্ব বর্ধমানের অনেকটা অংশ জুড়ে কিন্তু ভালো মাত্রাতেই মেঘ রয়েছে। যদিও পশ্চিম বর্ধমানের দিক থেকেও মেঘ রয়েছে। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গে কিন্তু অতটা মেঘ নেই, অতটা ঘন মেঘ নেই। দু একটা জায়গাতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। যদি আমরা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে দেখুন আজকে ঠিক 12টার দিক করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দননগর, কাঁচরাপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে, মগরার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং প্রায় 8 মিলিমিটারের মতন থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি হাবড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। হাবড়া, স্বরূপনগর এই সমস্ত এলাকা, স্বরূপনগরে কম যদিও, বা হাবড়ার দিক থেকে, বাদুড়িয়ার দিক থেকে, টাকির দিক থেকে, হিঙ্গলগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি 12টার দিক করে খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা চৌখালির দিক থেকে, চাকুলিয়ার দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। বেলপাহাড়ি, চাকুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে সেটা 12টার দিক করে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে 12টার পর থেকে বা 12টার দিকে, সেটা হচ্ছে করিমপুরের দিকে, নাওয়াদার দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে একটা। এছাড়া অতটা সম্ভাবনা খুব একটা কোথাও নেই, তবে বীরভূমের দু একটা জায়গাতেও একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। দুবরাজপুরের দিক থেকে আমরা পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে আজকে আর অন্যান্য কোথাও সম্ভাবনা রয়েছে কিনা। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। আমরা 12টা দেখলাম, আমরা 12টা যদি একটু পিছিয়ে যাই, দেখা যাচ্ছে এটা সকাল থেকে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিকে যদি আমরা তাকাই, ত্রিপুরার একেবারে দক্ষিণের দিকে সেখানে কিন্তু মোটামুটিভাবে একটু আধটু সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে। বিশেষ করে যদি আমরা মনুর দিকে চলে যাই, সেখানেতে একটু সম্ভাবনা রয়েছে, প্রায় 2 থেকে 4 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা 10টার দিক করে দেখলাম যে 10টার দিক করে সম্ভাবনা যেটুকু দেখলাম, পাশাপাশি 12টার দিকে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে সেটা তো বলেই দিয়েছি, আর আলাদা করে বলছি না। আমরা আর একটু এগিয়ে যাব।
যখন আমরা একটার দিক করে পৌঁছালাম তখনও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত চলবে এবং যে সমস্ত এলাকাগুলোতে 12টার সময় বৃষ্টিপাত হবে বললাম, সেই সমস্ত এলাকাগুলোতেই হবে বৃষ্টিপাত, পাশাপাশি আরও বেশ কয়েকটা এলাকায় হতে পারে। এছাড়াও কিন্তু অন্যান্য জেলাগুলোতেও টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। যে সমস্ত এলাকাগুলো বললাম না ওই সময়তে 12টার দিকে, একটার দিক করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে রয়েছে ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে কলকাতা, প্রায় পুরো কলকাতার বেশিরভাগ অংশ জুড়ে, দুই 24 পরগনা রয়েছে, তার সঙ্গে রয়েছে গোটা নদিয়া জুড়ে, গোটা হুগলির বেশিরভাগ অংশ জুড়ে। হুগলির যদিও বা কলকাতার সাইডটা অর্থাৎ পূর্ব দিকের সাইডটা, চন্দননগরের দিকটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দননগর, শ্রীরামপুর এই সমস্ত এলাকার দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগের দিকটাতে কিন্তু অতটা আমরা সম্ভাবনা পাচ্ছি না, আরামবাগ খানাকুলের দিক থেকে অতটা পাচ্ছি না বৃষ্টিপাত এবং একটার দিক করে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি আমরা এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা ত্রিপুরার দিক থেকে। গোটা ত্রিপুরা জুড়ে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টিপাত সকালের দিকে নেই, হয়তো রাতের দিকে বৃষ্টিপাত পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে দুটোর দিক করেও কিন্তু সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে। তবে বেশি মারাত্মক হবে না, ছিটেফোঁটাই হবে। 12টার দিক করে একটু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় আসার চান্স একটা রয়েছে। দেখুন, আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম রাত্রি 8টা 9টার দিক করে। তাতে করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গাতে মোটামুটিভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উত্তরের দিকের জেলাগুলোতে। পাশাপাশি আমরা যখন রাত্রি 9টার দিকে প্রবেশ করলাম তখন কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হবে এবং উত্তরবঙ্গে কিন্তু যেখানে বৃষ্টিপাত হবে তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বা ভালো মাত্রায় বলতে 7 মিলিমিটার মোটামুটি হবে আর কি, 6 থেকে 7 মিলিমিটার। পাশাপাশি আমরা এদিকে বানেশ্বর পাচ্ছি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে শিলিগুড়ির অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি সবই কম বেশি সবকটা জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। তবে দুই দিনাজপুরে কিন্তু আমরা অতটা পাচ্ছি না, তবে মোটামুটি 9টার পরে পরে একটু সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে, উত্তর দিনাজপুরের কয়েকটা জায়গাতে, দক্ষিণ দিনাজপুরেরও কয়েকটা জায়গাতে রয়েছে এবং দক্ষিণ দিনাজপুরের কম বেশি প্রায় সব জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকাগুলোতে, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের দিকে জায়গাগুলোতে সেখানে কিন্তু বৃষ্টিপাত, উত্তর দিনাজপুরের উত্তরের দিকে যে জায়গাগুলো সেগুলোতে বৃষ্টিপাত নেই, দক্ষিণের দিকে জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আজকে মালদাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মালদাতে যে বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি পরিমাণটা কিন্তু খুবই সামান্য। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখা যাচ্ছে যারা যে ঠিক 11টার দিকে, রাত্রি 11টার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদাতে হালকা ফুলকা চলবে, তার সঙ্গে দুই দিনাজপুরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে। সব থেকে বেশি বৃষ্টিপাত যেটা রয়েছে দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং প্রত্যেকটা জেলাতেই। এদিকে দার্জিলিং যেমন রয়েছে, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে আজকে রাত্রি 11টার পর থেকে উত্তরবঙ্গে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে দিনের বেলায় রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রিবেলা সারাটা রাত ধরেই প্রায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে এবং উত্তরবঙ্গের উত্তরের দিকে যে 5টা জেলা রয়েছে সেই 5টা জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ব্যাপক। তবে ত্রিপুরাতে কিন্তু আমরা সেভাবে বৃষ্টিপাত সকালের দিকে যে টুকটাক পেলাম হালকা ফুলকা, রাতের দিকে সেভাবে কোনো রকম বৃষ্টিপাত আমরা পেলাম না। তো সবটাই দেখলাম আমরা বৃষ্টিপাত মোডটা। এবার একটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড়ে কোথায় নিম্নচাপটা অবস্থান করছে, কীরকম জায়গায় রয়েছে। দেখুন, নিম্নচাপে যদি অবস্থানটা এই মুহূর্তে তাকাই আমরা, তাতে করে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে রয়েছে সত্যি কথা, এবং আলটিমেটলি বঙ্গোপসাগরেই থেকে যাবে সেরকমই অবস্থা দেখা যাচ্ছে। খুব একটা প্রবেশ নেই এর, এবং বঙ্গোপসাগর থেকেই মোটামুটিভাবে হালকা ফুলকা একটু আধটু পশ্চিমবঙ্গের দিক থেকে প্রবেশ করবে এই পর্যন্ত। এছাড়া কিন্তু খুব একটা প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে না। এবং আমরা যদি একদম আরও একটু এগিয়ে যাই 27 তারিখ 28 তারিখ পর্যন্ত, তাতে করেও কিন্তু পাচ্ছি যেটা এই নিম্নচাপের খুব একটা প্রবেশ দেখা যাচ্ছে না। আমরা আর একটু ঝটপট এগিয়ে যাব, তাতে করেও দেখা যাচ্ছে যেটা যে নিম্নচাপটা শক্তি বাড়াচ্ছে কমাচ্ছে সত্যি কথাই, কিন্তু প্রবেশের খুব একটা সম্ভাবনা নেই। সেই আগস্ট মাসে সম্ভাবনা রয়েছে, তার আগে কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না খুব একটা। তবে আগস্ট মাসের 1 তারিখ 2 তারিখ নাগাদ কিন্তু আবারও এই নিম্নচাপটা প্রবেশ করার সম্ভাবনাটা তৈরি হচ্ছে। তবে এখনও যেহেতু আগস্ট মাসকে অনেকটাই বাকি রয়েছে, তাই স্বাভাবিকভাবে এটা বলে লাভ নেই, কারণ এই মুহূর্তে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখাচ্ছে সত্যি কথা, কিন্তু এটা নাও হতে পারে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে চলে যাব। 24/7/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট, নর্থ বেঙ্গলের রিপোর্ট আমরা দেখছি। নর্থ বেঙ্গলের রিপোর্টে কি বলছে, একদম 30 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কম বেশি সবকটা জায়গাতেই বলা হচ্ছে। এবং আমরা একদম দুই দিনাজপুর মালদাতে পর্যন্ত পাচ্ছি, কোথাও মোটামুটিভাবে মেনি প্লেসেস লেখা রয়েছে। এবারে সতর্কতার দিকে যদি চলে যায়, সতর্কতা মনে হয় কোথাও পাবো না আজকে। দেখুন আজকে সতর্কতা কোথাও নেই ভারী বৃষ্টিপাতের, যদিও বা দেখলাম যে উত্তরবঙ্গে রাত্রিবেলার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো সেটা ভারী বৃষ্টিপাতের কোটায় পড়ছে না, যে কারণে ভারী বৃষ্টিপাত বলছে না, কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখলাম।
এবারে আমরা আসছি যেটা 24/7/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। প্রথমে আমরা আসছি সেটা সাউথ বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট। সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা 30/7/2024 পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। কলকাতা সহ সমস্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোথাও ফিউ প্লেসেস পাচ্ছি না। দেখুন সব জায়গাতেই কিন্তু পাওয়া যাচ্ছে মোস্ট প্লেসেস, মেনি প্লেসেস, কম বেশি কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। এবারে আমরা যদি সতর্কতার দিকে চলে যাই, সতর্কতা কোথায় কীরকম রয়েছে? সতর্কতা কিন্তু এখানেও কোথাও কোনো রকম পাচ্ছি না। তবে একটা সতর্কতা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যারা মাছ ধরতে যান সমুদ্রে তাদের জন্য একটা সতর্কতা রয়েছে, 26 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এটাই ছিল আজকের আবহাওয়ার অবস্থা, আর সেভাবে কিছু নেই। মেঘের অবস্থার দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাবে যেটা সারাটা দিনই মেঘলা মেঘলা করেই কাটবে। মোটামুটিভাবে সকালের দিকে হয়তো বেশ কয়েকটা জায়গাতে একটু কম মেঘ ছিল, কিন্তু তারপরে পরে আস্তে আস্তে মেঘ ধরেছে ভালোই এবং আস্তে আস্তে কিন্তু সারাটা দিনই মেঘলা মেঘলা করেই কাটবে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা আর দেখালাম না আলাদা করে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।